আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, একেবারেই সহজভাবে যে কেউ বানাতে পারবেন এই রেসিপিটা। আজকে হচ্ছে আমি বানাবো খুলাজালি পিটা রেসিপি। অনেক সহজভাবে আর সিম্পলভাবে বানাবো, আপনারাও বানাতে পারবেন অনেক সহজভাবে এই রেসিপিটা দেখলে। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, সকালে উঠেই চালটা ভিজিয়ে রেখেছি আর সকালে ফ্রেশ হয়ে তারপর কিচেনে চলে আসছি এই পিঠাটা বানানোর জন্য। সকাল সকাল সবাই চালের গুঁড়া দিয়ে বানান। চালের গুঁড়া দিয়ে বানাতে গেলে প্রথমে চালটা মেশিন দিয়ে গুঁড়া করতে আনতে হয়, তারপর বানাতে হয়। কিন্তু এইভাবে জটপট হয়তো অনেকেই জানেন না, এইভাবে জটপট তৈরি করা যায় এই রেসিপিটা। তো আমি চালগুলো ভিজিয়ে রাখার পর নরম হয়ে গেছে, তখন আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। প্রথমে শুধু চালটাই গ্রাইন্ড করেছি, পরে আরও একটু পানি দিয়ে গ্রাইন্ড করেছি। তো একেবারেই যে শুকনো চালের গুঁড়া দিয়ে যেই ব্যাটার বানিয়ে করা হয় সেরকমই হয়ে গেছে ব্যাটারটা। তো এইভাবে না এত সহজে তাড়াতাড়ি হয়ে যায় বানানোটা। যখন সকালে উঠবেন তখন ভিজিয়ে রাখলে চালটা পরে আধা ঘন্টা বা এক ঘন্টা পর গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলে এত সহজভাবে হয়ে যায়, আপনারা বুঝতেই পারবেন না।
তো এই যে আমি গ্র্যান্ড
গ্রাইন্ড করে নিয়েছি আর এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা একটার পরিবর্তে দুইটা বা তিনটা ডিমও দিতে পারেন, আমি শুধু একটাই ডিম দিয়ে করতেছি। অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলা। আপনারা হয়তো ভাববেন যে এরকম কাঁচা চাল দিয়ে পিঠাটা ভালো হবে কি না, কিন্তু আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যেতে পারেন, এত সুন্দর হয়েছিল, একেবারে বোঝা যাচ্ছিল না যে এরকম চাল দিয়ে কাঁচা চাল দিয়ে বানিয়েছি। এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না, মিডিয়াম থাকতে হবে। এখন আমি এক দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, দশ মিনিট পর চলে আসছি আবারও। এখন এটা আমি বানিয়ে নেব, আপনারা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এটা আমি তাওয়াতেই বানাচ্ছি। এই যে এই চামচ দিয়ে এক চামচ দিয়ে দিলাম, দিয়ে আমি চারো সাইডে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রাখতেছি। এই যে দেখো আমার পিঠাটা কতটা জালি জালি হয়েছে, এই যে ছিদ্রটা অনেক সুন্দর হয়েছে, এই যে দেখেন। আর অনেক সহজভাবে উঠে যাচ্ছিল তাওয়া থেকে, একেবারে তাওয়াতে লাগেনি। আমি কোনো তেল কোনো কিছু ব্যবহার করিনি এখানে। সকাল সকাল ওঠার পরে না কী বানাবো মাথায় কাজ করে না, অনেকদিন খুঁজেই পাই না কী বানাবো। তো এরকম আপনারা বানাতে পারেন, না হলে আপনারা রাত্রে শোয়ার সময় চালটা ভিজিয়ে রাখবেন, সকালে উঠে বানাতে পারেন, অনেক সুন্দর হয়। আর এই যে আমার সবগুলা পিঠা হয়ে গিয়েছে, আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে পিঠাটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখো অনেক সুন্দরভাবে জালি জালি হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। আর একটা পিঠাও তাওয়াতে লাগেনি, অনেক সুন্দর সহজভাবে উঠিয়ে গিয়েছিল।
এই রেসিপিটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আর এখন পর্যন্ত যারা দেখতে আসেন, যদি একটা লাইক দিতে ভুলে যাও তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই যে দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আপনারা সহজভাবে বানাতে পারেন। যাদের কাছে গ্রাইন্ডার নেই, চাল ভিজিয়ে তারপরে পাটায় বেটেও করতে পারবেন এই পিঠাটা। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। যদি আপনাদের উপকারে আসে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।